সোহেল তাজ তিনি যাতে এই মুহূর্তে কোনোভাবেই বাংলাদেশ থেকে পালিয়ে যেতে না পারেন, কারণ 2009 সালে বিডিআর হত্যাকাণ্ডের অন্যতম পরিকল্পনাকারী ছিলেন সোহেল তাজ। তিনি যখন পিলখানা হত্যাকাণ্ড ঘটে তখন তার আগে তিনি বিদেশে যাবার কথা বলে তিনি ঢাকা বিমানবন্দর থেকে উনি সিলেটে গিয়েছেন, আবার সিলেট থেকে উনি ঢাকায় চলে এসেন, বিদেশে যাননি। সুতরাং তার পাসপোর্ট যদি চেক করা হয় তাহলেই বোঝা যাবে যে তিনি আসলে বিদেশে ছিলেন নাকি বাংলাদেশে ছিলেন। আর যদি বিদেশে থাকেন তাহলে কেনই বা তিনি বিদেশে থাকবেন সেই হত্যাকাণ্ডের আগে, সেটার কি যথাযথ তার কারণ আছে কিনা সেটা অবশ্যই খতিয়ে দেখতে হবে। তার আগে অবশ্যই প্রয়োজন তাকে গ্রেপ্তার করে মুখোমুখি করা তদন্তের, যে আসলে তিনি কোনোভাবে সেটার সাথে জড়িত আছেন কিনা। তবে আমার সন্দেহ যে তিনি অবশ্যই সেটার সাথে জড়িত থাকবেন, কারণ তিনি ওই সময় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পদ। সো তিনি এই বিষয়টা অবগত আছেন বলেই আমরা মনে করছি। সুতরাং তাকে কোনোভাবেই ছাড় দেওয়া হবে না, তাকে যথাসাধ্য তদন্তের জায়গায় নিয়ে আসুন এবং তাকে প্রশ্ন করুন এবং প্রশ্ন করে তার কাছ থেকে বের করুন যে আসলে তিনি সেটার সাথে কোনোভাবে জড়িত আছেন কিনা। তবে তথ্য প্রমাণ বলছে গতকালকের সাংবাদিক ইলিয়াস হোসাইনের ভিডিও, আসলে তিনি সেটার সাথে অনেকভাবে জড়িত থাকার প্রমাণ তিনি পেয়েছেন। সো সেই জায়গা থেকে যদি আমরা চিন্তা করি তাহলে সেক্ষেত্রে অবশ্যই এখন তাকে গ্রেপ্তার করতে হবে। গ্রেপ্তার করে সুষ্ঠু তদন্ত করে বের করে নিয়ে আসতে হবে যে আসলে তিনি রয়ের সাথে মূল পরিকল্পনাকারী ছিলেন কিনা। সো এখন সেটা বাংলাদেশ যারা প্রশাসন আছে তাদের দায়িত্ব, এবং যে তদন্ত কমিশন গঠন করা হয়েছে তারা অবশ্যই যাতে নির্বিঘ্নে তারা নিশ্চিন্তে যাতে তদন্ত কাজ পরিচালনা করতে পারে সে ব্যাপারে যাতে কেউ ইন্টারফেয়ার না করে সেটা অবশ্যই বাংলাদেশ সরকারকে নিশ্চিত করতে হবে। কারণ বাংলাদেশের 57 সেনা অফিসারকে যখন 2009 সালে হত্যা করা হয় তখন সেটার দ্বারাই কিন্তু বাংলাদেশের যে মূল যে শক্তি ছিল, মূল যে সিস্টেম ছিল, সেনাবাহিনীদের যে স্ট্র্যাটেজিক্যাল যে প্ল্যান ছিল সেগুলো কিন্তু খর্ব হয়ে যায় এবং সেটার মাধ্যমে কিন্তু গোটা বাংলাদেশের যে প্রশাসন আছে সেটাকে কুক্ষিগত করে ফেলে আওয়ামী বাস্তবায়নকারী বিভিন্ন দুর্বৃত্তরা। এবং বিডিআর নামে বলা হয়েছে বিডিআররা বিদ্রোহ করেছে, কিন্তু বিডিআররা বিদ্রোহ করে নাই। বিডিআরদের প্রতি এরকম একটা অপবাদ দেওয়া হয়েছে কারণ এই বিডিআররাই তারা আমাদের সীমান্তে মাথা উঁচু করে দাঁড়িয়েছিলেন। মাথা উঁচু করে দাঁড়িয়ে তারপর সেখানে যারা ভারতীয় যে সমস্ত সীমান্ত রক্ষী বাহিনী আছে তাদের চোখে চোখ রেখে তারা কথা বলেছিলেন। এবং এই যে 57 জন সেনা অফিসারকে যে মেরে ফেলা হয়েছে, তারা প্রত্যেকেই অত্যন্ত গুরুত্বপূর্ণ লোক এবং প্রত্যেকেই অত্যন্ত জোরদার ট্রেনিং প্রাপ্ত লোক। সুতরাং তাদেরকে হত্যা করা মানে হচ্ছে বাংলাদেশের প্রশাসনকে পিছিয়ে দেয়া এবং সেই 2009 সালে পিলখানা হত্যাকাণ্ডের মাধ্যমেই কিন্তু আসলে আমাদের বাংলাদেশের যে প্রশাসন আছে সেটাকে পঙ্গু করে ফেলা হয়েছে। সুতরাং এই জায়গাটায় যার ব্যাপারে ন্যূনতম প্রমাণ আসবে তাকে গ্রেপ্তার করতে হবে। গ্রেপ্তার করে তারপরে তার কাছ থেকে বের করতে হবে আসলে সে এটার সাথে জড়িত কিনা। সো সর্বশেষ বলবো যে সোহেল তাজ, তাকেও রয়ের সাথে পরিকল্পনাকারী হিসেবে যুক্ত করা হয়েছে। সো তাকে অবশ্যই তদন্তের খাতিরে তাকে তার যে পাসপোর্ট আছে সেটা যাতে জব্দ করা হয় এবং সে যাতে কোনোভাবেই ভারত এবং বিদেশে পালিয়ে যেতে না পারে সেটা অবশ্যই নিশ্চিত করতে হবে বাংলাদেশের প্রশাসনকে। ধন্যবাদ সবাইকে।